নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কালকে বেরিয়েছিলাম হচ্ছে কালী পুজো ঘুরতে। তো প্রথমে একটি মণ্ডপে গিয়েছি, সেটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে অবশ্যই। তারপরে চলে এসেছি আর একটি মায়ের মণ্ডপে। দেখুন অপূর্ব সুন্দর, ইনি হচ্ছেন বামাকালী। আর এইবার হচ্ছে প্রথম আমাদের শিলিগুড়িতে এই থিমটি, মানে মাকে আনা হয়েছে। এর আগের নৈহাটির বড় মা তো প্রায় 2 বছর পর পর দেখলাম, আজকেও গিয়েছিলাম জানেন। আর এই বামাকালী হচ্ছেন আজ, এইবার হচ্ছে প্রথম। একবার ভিড় দেখুন, কত পরিমাণে ভিড়। আর আমরাও এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে হচ্ছে লাইট শো হচ্ছিল, খুব খুব সুন্দর লাগছিল জানেন। আর প্রথমে যখন দেখলাম গোটা গায়ে হচ্ছে কাটা দিয়ে উঠেছিল জানেন। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছিল। আর আসলে আমি ভয়েস ওভার করতাম না, এখানে খুব লাউড মিউজিক হচ্ছিলো তো, আর কপিরাইট হয়ে যাবে, যার জন্যে আমি ভয়েস ওভার করছি। দাঁড়ান একটু কাছে গিয়ে দেখাচ্ছি। বিশাল বড় হচ্ছে 51 ফুটের মায়ের প্রতিমাটি, খুব সুন্দর। আর অ্যাড্রেসটা এই যে দেখুন, তরুণ অ্যাথলেটিক ক্লাব। আপনারা আমার ভিডিওটা একটুখানি পোজ করে দেখবেন, আমি অ্যাড্রেসটাও ওখানে ভিডিওতে ক্লিপটা নিয়েছি। আর আমার ভিডিও আপনারা যারা যারা আমাদের শহর শিলিগুড়ি থেকে দেখছেন, এই মণ্ডপটা কিন্তু একদমই মিস করবেন না, অবশ্যই অবশ্যই যাবেন। আমি অ্যাড্রেসটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি।